2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে ওয়েটিং কাউন্সিলিং নিয়ে কতগুলি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, প্লিজ তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। তোমাদের মধ্যে থেকে অনেকের প্রশ্ন হলো, ওয়েটিং থেকে কতজন চাকরি পাবে, কিভাবে ওয়েটিং কাউন্সিলিং হবে, কিভাবে জানতে পারবে ওয়েটিং কাউন্সিলিং কবে থেকে হবে, কারা বেশি চাকরি পাবে, মেল নাকি ফিমেল, এরকম অনেক প্রশ্নের উত্তর আমি এখন এই ভিডিওতে দেব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ওয়েটিং থেকে কতজন চাকরি পাবে, এটা জানতে হলে সবার আগে কাউন্সিলিংটা শুরু হতে হবে। এবার কতজন কতজন চাকরি পাবে সেটা আমি বলছি। কাউন্সিলিং শুরু হলো, তো কাউন্সিলিং শুরু হবে ফাইনাল প্যানেলে যাদের নাম রয়েছে, ইমপ্যানেল লিস্টে যাদের নাম রয়েছে তাদের দিয়ে কাউন্সিলিং শুরু হলো, ঠিক আছে। দেখো, ওয়েটিং লিস্টে যতজন আছো সবার তো চাকরি হবে না, কারণ সিটের বাইরে তো চাকরি হবে না, কারণ ডেকেছে তো তোমার 100টা সিটের জন্য 160 জন, 60 জনকে ডেকেছে। হ্যাঁ, তখনই হবে যদি সরকার সিট বাড়ায়, তখনই চাকরি হবে। যদি সরকার মনে করে যে না, যতজন নাম আছে সবাইকে চাকরি দেবো, সেটা আলাদা বিষয়, ঠিক আছে। কিন্তু ডেকেছে যে রেশিওতে, সেটাই তো আমি সেই হিসেবে বলছি। 100টা সিট 160 জনকে ডেকেছে, তাহলে 100টা সিট পূরণ করবে, ঠিক আছে, 60 জন কিন্তু চাকরি পাবে না, এটাই হিসেব, ঠিক আছে। এবার 60 জন তখনই পাবে যখন সিট বাড়াবে, তারপরেই 60 জন চাকরি পাবে। এবার তার মধ্যে থেকে বাকিটা কীভাবে ওয়েটিং থেকে চাকরি পাবে, এবার বিষয়টা বোঝার চেষ্টা করো। কাউন্সিলিং শুরু হলো ফাইনাল প্যানেল থেকে। যে ক্যান্ডিডেট মেল ফিমেলে আছে, এরকম প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ক্যাটাগরির ফাইনাল প্যানেলের মতো কিন্তু সেম কিন্তু একটা র্যাঙ্ক, সেম সাবজেক্ট সেম ক্যাটাগরির মতো একটা র্যাঙ্ক কিন্তু ওয়েটিং লিস্টেও আছে একই। তো এবার সেম সাবজেক্ট সেম ক্যাটাগরি কীভাবে ওয়েটিংটা চান্স পাবে, চাকরিগুলো কীভাবে হবে দেখো। ফাইনাল প্যানেল দিয়ে কাউন্সিলিং শুরু হলো, হওয়ার পর যে ক্যান্ডিডেট মানে একাধিক জায়গা আছে, মনে করো একাধিক জায়গা বলতে মেল ফিমেল আর ফিমেল, যে ক্যান্ডিডেট মেল ফিমেলও আছে ফিমেলও আছে, তো ওই ক্যান্ডিডেট যদি মানে ফিমেল ক্যান্ডিডেট যদি মেল ফিমেলও আছে ফিমেলও আছে, ফিমেল ক্যান্ডিডেট যদি মেল ফিমেল থেকে চাকরিটা নেয়, তো ওর নাম তো আরেক জায়গায় আছে, ফিমেলও আছে, তো ফিমেলের সিটটা ফাঁকা হলো, তো ফিমেলের ওয়েটিং লিস্টে যে নাম আছে তার চাকরি কিন্তু হবে। তাই এইভাবে একজন চাকরি হলো। আবার যে ক্যান্ডিডেট মেল ফিমেলও আছে ফিমেলও আছে, ফিমেল থেকে চাকরিটা নিল, তো মেল ফিমেলও নামটা আছে ওই ক্যান্ডিডেটই, তো চাকরিটা নিল ফিমেল থেকে, তো ওই মেল ফিমেল যে ওয়েটিং লিস্ট আছে ওই ওয়েটিং লিস্ট থেকে মেল ফিমেলের ওয়েটিং লিস্ট থেকে নাম চলে আসলো।
মানে প্রথম সারিতে যার নাম আছে মেল ফিমেলের, ঠিক আছে, সে কিন্তু প্রথম নাম্বারে 1 নাম্বার 2 নাম্বার এরকম করে আস্তে আস্তে প্রথম 1 নাম্বার যে আছে সে চান্স পেয়ে গেল। তো এইভাবে ধাপে ধাপে 1 নাম্বার 2 নাম্বার করে এইভাবে সিট ফাঁকা হতে থাকবে, এইভাবে চাকরিগুলো হতে থাকবে। যতজন এরকম করে নেবে ততজন ফাঁকা হতে থাকবে প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ক্যাটাগরির। এটা হচ্ছে অরিজিনাল গল্প। এবার এটা একভাবে সিটগুলো ফাঁকা হবে, এইভাবে যত যত চলবে পর্যায় তত ফাঁকা হবে, তত ওয়েটিং লিস্টের নামগুলো সামনে সামনে আসবে। এটা হলো একভাবে চাকরির উপায়। আর কি বাকিগুলো কি? বাকি হচ্ছে অনেকের নাম আছে তোমার এই ফাইনাল প্যানেলে, তারা কিন্তু আগেও চাকরি করে, মানে অন্য কোনো ডিপার্টমেন্টে চাকরি করে। তারা নিজের সুবিধা মতো যদি মানে তোমার কাউন্সিলিংয়ের স্কুলটা না পায়, যখন ভ্যাকেন্সি লিস্ট দেবে, যদি দেখবে যে আমার যে এরিয়াতে থাকার কথা ছিল বা ও স্কুল কাউন্সিলিংয়ে যাবে, গিয়ে দেখলো যে ও স্কুল পেলো না বা ভালো মানে ভালো পেলো না, একটা ওর বাড়ি থেকে অনেক কিলোমিটার দূরে, ও কিন্তু স্কুল নেবে না। কাউন্সিলিং হলো ঠিকই, ও কিন্তু তারপর আর অ্যাপয়েন্টমেন্ট নেবে না, এর ফলে ওই সিটটাও ফাঁকা হলো। তো এরকম করে অনেক আগের চাকরিজীবী আছে যারা কিন্তু এই এখানেও পাশ করেছে, 11-12-ও পাশ করেছে, তারা কিন্তু চাকরি নেবে না। চাকরি নেবে না মানে কি, ওটা ফাঁকা হলো, এরকম করে আবার ফাঁকা হবে। এটা এমন নয় যে ফাঁকা হবেই না, এটা প্রতিবারই হয়, প্রত্যেক চাকরির ক্ষেত্রে হয়, এর আগেও হয়েছে, হ্যাঁ, আপারও হয়েছে, হবেই, এরকম ক্যান্ডিডেট আছেই। তো এই ধরনের কিছু ক্যান্ডিডেট বার হবে, মোটামুটি অনেক ক্যান্ডিডেটই বার হবে, প্রতিবারই হয়, এবারও হবে, অনেক পাশ করেছে। তারপর টিচারদের মধ্যে এরকম অনেক আছে, এটা তো আমি গেলাম যে এরা টিচার না, এরা কিন্তু অন্য ডিপার্টমেন্টে চাকরি করে, নিজের সুবিধা মতো মানে ভেবেছিল যে বাড়ির পাশে স্কুল যদি পায় তাহলে মনে করো এই 11-12-এ জয়েন করবে। তারা কিন্তু যদি দেখে যে না আমি স্কুল পাচ্ছি না ভালো, তাহলে কিন্তু জয়েন করবে না। আর জয়েন না করলে বা যদি স্কুল, এমনকি তো ও কাউন্সিলিংও নাও আসতে পারে, মানে চাকরি পেয়েছে ঠিকই, অলরেডি ও তো চাকরি আছে, ও ফ্রেশার্স হিসাবে আছে, কিন্তু ও চাকরি যদি জয়েন না করে তাহলে ওখান থেকে ওরকমভাবে ওর নাম যেখানে ছিল তো ওর ওই জায়গা থেকে ওই ক্যাটাগরিতে আবার সিট খালি হবে, ওয়েটিং লিস্ট থেকে চলে আসবে। তো এইভাবে প্রথম সারিতে ওয়েটিং আস্তে আস্তে ধাপে ধাপে নামতে থাকবে ওয়েটিং। তারপর মনে করো টিচারদের মধ্যে এরকম আছে অনেক, যারা আগের চাকরি করে, তারা টিচার, তারা কিন্তু বাড়ির পাশে আসার জন্য এই চাকরি পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, চাকরিও পেয়েছে, নাম আছে কিন্তু ইন সার্ভিস হিসাবে।
ইন সার্ভিস হিসাবে। যেহেতু ও ভেবেছিল যে আমি বাড়ির পাশে যাব, যখন দেখবে যে আমি বাড়ির পাশে পেলাম না বা বাড়ির পাশে কোনো স্কুলই নেই, মানে তোমার যখন ভ্যাকেন্সি লিস্ট দেবে কাউন্সিলিংয়ে যাবে, দেখলো যে বাড়ির পাশে কোনো স্কুল পেলো না, ওর যেটা ইচ্ছা ছিল যে বাড়ির পাশে স্কুল নেওয়ার, কাউন্সিলিংয়ে নাও পেতে পারে, কারণ তার আগের ক্যান্ডিডেট যারা ছিল র্যাঙ্ক তারা নিয়ে নিয়েছে। তো ওর এর ফলে ও কিন্তু কাউন্সিলিংয়ে নিজের সুবিধা মতো স্কুল পেলো না। তো এই মুহূর্তে যে স্কুলে আছে নিশ্চয়ই ওই স্কুলটা ছাড়ে ও ওই আরও 50 কিলোমিটার বা 100 কিলোমিটার দূরেও যাবে না ফ্যামিলি ছেড়ে। এর ফলে কি ও কিন্তু আর জয়েনও করবে না, অ্যাপয়েন্টমেন্ট লেটারও নেবে না। এরপর মধ্যশিক্ষা পর্ষদ যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে সেখান থেকেও ও সেখানেও যাবে না। এর ফলে সেই সিটটাও কিন্তু খালি হলো। তো এরকম অনেক ক্যান্ডিডেট বার হবে, এরকম অনেক ক্যান্ডিডেট বার হবে, প্রতিবারই হয়, ঠিক আছে? তো এরকম করে মানে ওয়েটিং থেকে চাকরি পাওয়ার অনেকগুলো উপায় আছে। এমন নয় যে শুধু ওই মেল ফিমেল আর ফিমেল ফাঁকা হলো, এটা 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 তো একটা, অনেকে চাকরিতে জয়েন করবে না, অনেকে কাউন্সিলিংয়ে আসবে না, এরকম অনেকগুলো ধাপে ধাপে। তারপর আবার কি 2016-র টিচার, এখানেও অনেক টিচার আছে যারা 9 10-ও পাস করেছে, 11 12-ও পাস করেছে। এবার 11 12-এ যদি ও মনে করো বাড়ির পাশে, বাড়ির পাশে যদি মনে করো ও দরকার, তো চাকরিটা মনে করো যে পেলো না এখানে কাউন্সিলিংয়ে, তো 9 10-ও মনে করো ও চাকরি পেয়ে গেল। এর ফলে এটা কিন্তু ছেড়ে দেবে, এটা ছেড়ে দিতে পারে, তাহলে এটা ছেড়ে দিল, তো এর ফলে এই ওয়েটিং লিস্টে যে নাম আছে সে চাকরি পেয়ে যাবে। তো এরকম বিভিন্ন কারণে কিন্তু ওয়েটিং থেকে চাকরিগুলো পাবে। তো কতজন চাকরি পাবে এটা কেউ বলতে পারবে না। এবার একটা ক্যান্ডিডেট ও চাকরি নিবে কি নিবে না, পশ্চিমবঙ্গে এতগুলো ক্যান্ডিডেটের হিসাব কেউ রাখতে পারবে? আর ফ্রেশার্সদের মধ্যে অনেকে ঢুকে আছে, সো তুমি কি করে বুঝবে যে ওই ফ্রেশার্সদের মধ্যে যারা আছে তোমার অন্য ডিপার্টমেন্টে চাকরি করে, এটা কি ওরা কেউ হিসাব দিয়েছে? কারণ ওরা তো ইন সার্ভিস না যে ওরা হচ্ছে তোমার <clears throat> যে ওখানে লেখা আছে ওর পাশে, ও তো লেখা নেই, কারণ ও তো ফ্রেশার্স। ফ্রেশার্স বলতে এমন না যে ও চাকরি করে না, চাকরি করে, অন্য ডিপার্টমেন্টে করে, এরকম আছে এখানে। তো এরকম প্রচুর ক্যান্ডিডেট আছে। আবার ইন সার্ভিসদের মধ্যে শুধু যে 2016-র টিচার তা তো নয়, একমাত্র চাকরি তারাই নেবে যারা 2016-র আনটেন্টেড টিচার, কারণ চাকরিটা তাদেরকে নিতেই হবে। কিন্তু যারা অলরেডি চাকরি করে অন্য মানে এই স্কুলেই, তাদের চাকরি আছে, তাদের তো অলরেডি চাকরি আছে, তারা নিজের সুবিধা মতো স্কুল না পেলে কখনোই আসবে না, জয়েনই করবে না। তাহলে সেই জায়গাটায় ফাঁকা হবে, সেই জায়গাটায় ওয়েটিং ক্যান্ডিডেট থেকে চাকরি পাবে। মানে প্রথম সারিতে যারা থাকবে, এইভাবে আস্তে আস্তে র্যাঙ্ক অনুযায়ী যে আসবে, একটার পর দুটার পর দুটা এরকম আসবে, তারা পাবে।
তো এইভাবে ওয়েটিং থেকে চাকরিগুলো কিন্তু আস্তে আস্তে মানে বিভিন্নভাবে পাবে। তো বুঝতে পারলে তো একটার মধ্যে আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। ওয়েটিং থেকে কাউন্সিলিং কীভাবে হচ্ছে, কীভাবে জানতে পারবে ওয়েটিং কাউন্সিলিং, এবার কবে জানতে, কীভাবে জানতে পারবে সেটাই বলছি। জানতে তোমরা পারবে এরকম করে যখন ফাঁকা হবে, এসএসসি নিজেই হচ্ছে তোমার ওয়েবসাইটে নোটিশ দিয়ে দিবে যে কাউন্সিলিং শুরু হবে, ওয়েটিং কাউন্সিলিং শুরু। তখন তোমাদেরকে এসএসসি ওয়েবসাইটে গিয়ে নিজেদের ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে। তো অবশ্যই তোমরা সেটা এসএসসি ওয়েবসাইট কন্টিনিউ নজর রাখতে লাগবে, ঠিক আছে? তো এসএসসি ওই ইন্টিমেশন ডাউনলোড করতে বলবে, বলে দিবে, পরিষ্কার করে নোটিশ লিখে দেবে যে ওয়েটিং থেকে কাউন্সিলিং শুরু হবে, ব্যাস জানতে পারলে। এবার কারা বেশি চাকরি পাবে সেটা এবার আমি বলছি কারা বেশি চাকরি পাবে। এবারের যা পরিস্থিতি তাতে বেশি সংখ্যক আমার যা মনে হচ্ছে, তোমরা কমেন্ট করে বলতে পারো, আমার যা মনে হচ্ছে ফিমেল বেশি চাকরি পাবে, কারণ ফিমেল ক্যান্ডিডেট একমাত্র দুই জায়গায় আছে, ঠিক আছে? তো ফিমেল ক্যান্ডিডেট কিন্তু আমার মনে হচ্ছে চাকরিগুলো এবার বেশি পাবে। আর মেল কি পাবে না? হ্যাঁ, অবশ্যই মেল পাবে, কিন্তু সংখ্যার দিক থেকে একটু হলেও ফিমেলরা বেশি পাবে, কারণ ফিমেল ক্যান্ডিডেট ডবল জায়গায় আছে। আর মেলরা পাবে অনেকগুলো কারণে, এই যে কারণগুলো বললাম, অনেকে অন্য চাকরি করে, তারা এই চাকরিতে আসবে না, অনেকে কাউন্সিলিংয়ে আসবেই না, জয়েনই করবে না, ঠিক আছে? তারপর অনেক টিচার আছে যারা নিজের চাকরি ছেড়ে, মানে অন্য স্কুল ছেড়ে এই নিজের সুবিধা মতো স্কুল না পেলে জয়েনই করবে না। একমাত্র 2016-র টিচার ছাড়া বাকি যত চাকরিজীবী আছে এইখানে পাশ করেছে যারা 11-12-এ, তারা কিন্তু চাকরি নাও নিতে পারে, কারণ নিজের সুবিধা মতো ওরা বাড়ির পাশে স্কুল দরকার ছিল বলেই কিন্তু পরীক্ষা বসেছে, পরীক্ষা পাশ করেছে। এখন যদি না পায় তাহলে কিন্তু ও জয়েনই করবে না, কারণ ওর তো চাকরি আছে, কারণ 2016-কেই একমাত্র বাধ্য চাকরিটা নিতে হবে। তো এইভাবেও কিন্তু মানে মেলরা চান্স পাবে। তো কিন্তু সংখ্যার দিক থেকে আমার মনে হচ্ছে এবার ফিমেলরা একটু বেশি চাকরি পাবে। তো এই হচ্ছে প্রসেস। কতজন চাকরি পাবে এটা একদম কেউ বলতে পারবে না, ঠিক আছে? তো আশা করি বিষয়টা আমি বোঝাতে পারলাম। অপেক্ষা করো। হ্যাঁ, অনেকে এই মুহূর্তে দাবি রাখছে সিট বাড়াতে হবে, এটা যদি সরকার করে তাহলে সেক্ষেত্রে একটা গুড নিউজ হবে, ঠিক আছে? তো সিট যদি বাড়ায় সেক্ষেত্রে মেল হোক ফিমেল হোক সবারই লাভ, সেটা যদি সরকার মনে করে বাড়াতে পারে।